ভিউয়ার্স, আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন বিশাল গরুর হাট, চাপরাশির হাট পূর্ববাজার, নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত। নোয়াখালীর দক্ষিণাঞ্চলের বিশাল এই হাটে কোরবানি ঈদের বিপুল পরিমাণে গরু মহিষ উঠেছে। এখানে একটা মহিষ, এটা সরের একটু সমস্যা আছে, এবং ব্যাপক পরিমাণে গরু মহিষ এবং ক্রেতা বিক্রেতার উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। আমি ক্রমশ বাজারের ভিতরের দিকে যাব, আপনাদেরকে একটা একটা করে দৃশ্য দেখিয়ে নিব। এখানে মহিষ, আগে মহিষের তেমন একটা প্রচলন ছিল না কোরবানিতে, এখন কোলেস্টেরল মুক্ত এবং শারীরিক ক্ষয়ক্ষতির পরিমাণ কম হওয়ার পরিপ্রেক্ষিতে এখন গরুর চাইতেও মহিষের দাম বেশি এবং চাহিদা বেশি রয়েছে বাজারে। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন বাজারের পুল থেকে আরেকটা পুল পর্যন্ত পূর্ব পাশে প্রায় পৌনে এক কিলোমিটার গরু উঠেছে। এটা হলো চাপরাশিয়ার পূর্ব বাজার। আবার পুল থেকে পশ্চিম দিকে একেবারে পুরানো বোর্ড অফিসের সামনে ওখান পর্যন্ত আরেকটা বাজার রয়েছে। এই দুটো মিলে নোয়াখালীর দক্ষিণাঞ্চলের চাপরাশিহাট পূর্ব এবং পশ্চিম বাজার মিলে বিশাল গরুর বাজার। আসসালামু আলাইকুম। হ্যাঁ, পূর্ব থেকে কথা বলে আসছিলাম। এখানে এখন দেখতে পাচ্ছেন আরও অনেক বিশাল বিশাল অনেকগুলো গরু, যেগুলো প্রায় দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ এই পর্যায়ে যাবে। আপনাদেরকে আমি পশ্চিম দিকে সারি সারি গরু দেখিয়ে নিচ্ছি এবং এইদিকেও রয়েছে সারি সারি গরু। বিশাল বাজার তো, আপনাদেরকে সামান্য মাত্র কিছু অংশ আমি দেখাতে পারছি। এদিকে দেখছেন অনেক গরু, ক্রেতার সংখ্যাও অনেক বেশি। এটা হলো নোয়াখালী জেলার দক্ষিণাঞ্চলের কোম্পানিগঞ্জের, বারবার বলছি, চাপরাশিয়ার বাজার বৃহত্তম গরুর বাজার বলা যায়। কোরবানি ঈদের সময় এই বাজার থেকেই সারা নোয়াখালী কোম্পানিগঞ্জে গরু সরবরাহ করা হয়। দ্বিতীয়ত রয়েছে নোয়াখালীর দক্ষিণে চরাঞ্চলে আমিন বাজার নামে একটি বাজার। এই যে গরুগুলো দেখছেন অনেক বিশাল বিশাল গরু, আরও অনেক বড় বড় গরু আছে। মানুষের ভিড় এবং ঝামেলার কারণে আমি সব জায়গাতে ঠিকমতো যেতে পারছি না। আবারও আপনাদেরকে দেখানো শুরু করেছি। এটা হচ্ছে চাপরাশিহাটের সবচেয়ে বড় গরুর বাজার। এই যে বড় বড় গরু দেখতে পাচ্ছেন, অনেক বিশাল দূর পর্যন্ত। আমি আপনাদেরকে ক্রমশ দেখিয়ে নিচ্ছি। জনসমাগম, ক্রেতা এবং গরু কোনোটারই অভাব নাই এই চাপরাশিহাট দক্ষিণাঞ্চলের বিশাল এই গরুর বাজারে। বাজারটা অনেক বড় বড় গরু উঠেছে। এই যে এখানে একটা কালো দামড়া গরু দেখতে পাচ্ছেন, এটাও অনেক বড়, দুই লাখ আড়াই লাখ যাওয়ার মতো সম্ভাবনা রয়েছে বাজারের হিসাব অনুযায়ী। ক্রেতার সংখ্যা অনেক বেশি। আমি ক্রমশ আরও আপনাদেরকে যে বিশাল বাজার রয়েছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এইমাত্র একটা গরু বিক্রি হয়েছে এক লাখ সত্তর হাজার টাকায়। হ্যাঁ, অনেক বিশাল বিশাল গরু এখানে উঠেছে। এখানেও একটা কালো অনেক বিশাল একটা গরু রয়েছে। চাপরাশির হাট পূর্ব বাজার, এটা নোয়াখালীর দক্ষিণাঞ্চলের বিশাল একটা গরুর হাট। এই বাজারে বিপুল পরিমাণে বেচা বিক্রি হয় প্রতিটা ঈদের মতো আজকেও বিপুল পরিমাণে গবাদি পশু গরু উঠেছে। এইমাত্র মাইকে ঘোষণা শোনা গেছে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকায় একটা গরু বিক্রি হয়েছে। হ্যাঁ, এখানে একটা ছাগল নিয়ে যাচ্ছে ক্রয় করে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বাজার, এটা পরিমাণ অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এটা চাপরাশির হাট পূর্ব বাজার, নোয়াখালী দক্ষিণাঞ্চলের বিশাল একটা বাজার। এই বাজারে অনেক বড় বড়, তারপর এটা লাল রঙের দামড়ি গরু, খুব সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, এই গরুগুলো মার্কেটে উঠেছে। অনেক বড় বড় গরু বিক্রি হচ্ছে, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকার পর্যন্ত গরু এই বাজারে সমাগম হয়েছে এবং ক্রেতার সংখ্যাও অনেক বেশি। আজকে চাপরাশিয়ার বাজার শেষ নয়, আগামী শুক্রবারও রয়েছে চাপরাশিয়ার বাজার। তবুও দক্ষিণাঞ্চলের মানুষের এটা প্রথম বাজার বলা যাইতে পারে, শেষ বাজার শুক্রবারে। এই জন্য বেচা বিক্রির পরিমাণ কম নয়, যেমন দর্শক সমাগম হচ্ছে তেমনি বেচা বিক্রির পরিমাণও অনেক বেশি। আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান জাতের গরু, অনেক বিশাল। আমি মানুষের সমাগমের জন্য ঠিকমতো দেখাতে পারছি না, এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। এই গরুটি অনেক বড় এবং বিশাল, বেশ চমৎকার। এটা তিন চার লাখ টাকার উপরে বিক্রি হবার সম্ভাবনা রয়েছে। একই সাথে আরেকটা গরু রয়েছে পাশে, এগুলা ফ্রিজিয়ান জাতের গরু, আপনারা যেগুলা দেখতে পাচ্ছেন বিশাল পরিমাণে এই ব্যাপক সমাগমের জায়গাতে অনেক অনেক গরু উঠেছে। চাপরাশির হাট পূর্ব বাজার দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ বাজার বলা যায়। এটা হলো B D S T V online, B D S T V অনলাইনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দেখা যাচ্ছে অনেক বিশাল বাজার, বাজারে অনেক দেখাচ্ছি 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 অনেক বিশাল গরু। দেখাচ্ছি, সব দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে করি পরে ইয়ে করুন।
ইয়ে করি পরে ইয়ে করুন।